আসসালামু আলাইকুম। ঘুরতে যাওয়ার প্ল্যান করছেন? ঘুরতে যাওয়ার প্রথম ধাপ হলো ভিসা। চলুন জেনে নেওয়া যাক মালয়েশিয়া ভিসার জন্য কি কি ডকুমেন্ট লাগে। 6 month valid passport, new দুই copy picture size 35 by 50, matte paper with white background হতে হবে। ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট, সর্বনিম্ন 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট এবং সর্বনিম্ন 6 মাসের ব্যাংক লেনদেন থাকতে হবে 1.5 লাখ টাকা। প্রাইভেট জব করলে এনওসি, স্যালারি সার্টিফিকেট, অফিসের আইডি কার্ড, অফিসের ভিজিটিং কার্ড এবং যদি স্যালারি সার্টিফিকেট না থাকে তাহলে লাস্ট 3 মাসের পে স্লিপ দিতে হবে। ব্যবসায়ীদের জন্য ট্রেড লাইসেন্স, বিজনেস প্ল্যান দুই কপি, ভিজিটিং কার্ড দুই কপি এবং টিন সার্টিফিকেটও দিতে হবে। সরকারি চাকরিজীবীদের জন্য জিও লেটার, অবসরপ্রাপ্ত হলে অবসরের সার্টিফিকেট এবং শিক্ষার্থী হলে স্টুডেন্ট আইডি কার্ড এবং এনওসি লাগবে। ভিসা সংক্রান্ত যে কোনো বাংলা ডকুমেন্ট অবশ্যই ইংরেজিতে নোটারাইজ করতে হবে।
Rio Trip আপনার ভ্রমণ যাত্রার বিশ্বস্ত সঙ্গী।